নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। বক্রী হচ্ছেন শনিদেব, এই নিয়ে দুশ্চিন্তার অন্ত নেই, কিন্তু সেই দুশ্চিন্তার মধ্যেও কিছু পজিটিভিটি এইটা আমরা প্রত্যেকটি ক্ষেত্রে খুঁজে পেয়েছি এবং এই পজিটিভিটিগুলোকে খুঁজে বার করবার জন্যই আমাদের এই প্রচেষ্টা, আমাদের এই ভিডিও। বেশ কিছু মোটিভেশন এবং তার সঙ্গে কিছু সাবধানতা, কিছু সচেতনতা নিয়েই আমাদের এগিয়ে যেতে হবে এবং খেয়াল রাখতে হবে যে সমস্যা আসতেই পারে, তার সমাধান সূত্র খুঁজে বার করতে হবে। যাই হোক, শনিদেব বক্রী হচ্ছেন, তার প্রভাব প্রত্যেকটি রাশির উপরে পড়ছে এবং যেই মুহূর্তে শনিদেব বক্রী হন তখন কিন্তু তার বেসিক ক্যারেক্টারিস্টিক্সের কিছু পরিবর্তন দেখতে পাওয়া যায়। তার যে স্লথ গতি, স্থবির গতি, ধীরে ধীরে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা, সেখানে কিছুটা পরিবর্তন দেখতে পাওয়া যায় এবং শনিদেবের মধ্যে পশ্চাৎ অপসারণের একটা মানসিকতা সেটা কাজ করতে দেখতে পাওয়া যায়। ফিরে এসে আবার পুনরাবৃত্তি, এই বিষয়টি কিন্তু আমরা দেখতে পাই এবং যার ফলে আমাদের জীবনে বড় বড় পরিবর্তন নিয়ে আসে শনিদেবের এই বক্রগতি। আজকে আমাদের আলোচ্য রাশিটি হলো তুলা। আমরা প্রথমেই জেনে নেব শনিদেব কবে বক্রী হচ্ছেন। খেয়াল রাখুন, শনিদেব বক্রী হচ্ছেন 13ই জুলাই 2025 রবিবার 9:36 AM। তার এই বক্রগতি চলবে 28শে নভেম্বর 2025 শুক্রবার সকাল 9:20 পর্যন্ত। সুতরাং এই যে 138 দিন শনিদেব বক্রগতিতে চলবেন, মুভমেন্ট দেখতে পাবো আমরা, এই সময় কিন্তু বেশ কিছু পরিবর্তন আসবে। প্রথম পরিবর্তন স্পেশালি তুলার ক্ষেত্রে আমরা দেখতে পাবো তার কর্মক্ষেত্রে চাকুরি পরিবর্তন, কর্মক্ষেত্রের স্থিতিশীলতা বৃদ্ধি। বেশ কিছু মানুষের মধ্যে চাকরি ছেড়ে দেওয়ার মেন্টালিটি কাজ করতে দেখতে পাওয়া যাবে এবং তারা চাইবেন চাকরি ছেড়ে দিয়ে বেরিয়ে এসে নিজের জন্য ইন্ডিভিজুয়াল কিছু একটা করবার প্রচেষ্টা শুরু করতে, অর্থাৎ স্বনিযুক্তি পেশা কিংবা চাকরি পরিবর্তন করে ব্যবসা, ট্রেডিং, স্টক মার্কেট সংক্রান্ত ডিসকাশন ইত্যাদি বিভিন্ন ধরনের বিষয়ে মুভ করবার একটা টেন্ডেন্সি, এটা আমরা তুলা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে দেখতে পাব। ষষ্ঠভাবে শনিদেব বক্রী হচ্ছেন। পঞ্চমপতি শনিদেব ষষ্ঠভাবে বক্রী হওয়ার কারণে বাড়বে পরিশ্রম, পরিশ্রম করতে হবে, কিন্তু এতদিন যে পরিশ্রম করে সাকসেস আসছিল না, এবার কিন্তু সেই পরিশ্রম সাফল্য এনে দেবে। পরিশ্রমের মধ্যেই একটা বুদ্ধিমত্তার প্রকাশ, এটা আমরা দেখতে পাবো প্রত্যেকটি তুলা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। রেট অফ স্টেবল ডেভেলপমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। তুলা রাশি বা লগ্নের মানুষ তাদের খাটতে হবেই, কিন্তু সেই খাটনির মধ্যে একটা ক্রিয়েটিভিটি অ্যাড করতে পারবেন তুলা। যারা ক্রিয়েটিভ প্রফেশনে রয়েছেন এবং নিজের দক্ষতা, নিজের যোগ্যতাকে কাজে লাগিয়ে কিছু বেটার করতে চাইছেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু বেনিফিশিয়াল রেজাল্টস আমরা দেখতে পাবো। তাদের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু ভালো হওয়ার সম্ভাবনা তৈরি হতে দেখতে পাওয়া যাবে। পরবর্তী বিষয়টি খেয়াল রাখতে হবে, চতুর্থপতি পঞ্চমপতি শনিদেব তিনি ষষ্ঠে বক্রী হচ্ছেন।
এর ফলে কিন্তু বাড়িতে কিছু সমস্যা তৈরি হতে দেখতে পাওয়া যাবে। গৃহ সংক্রান্ত অস্থিরতা বাড়বে। চতুর্থ ভাব হলো মা, মন, মানসিকতা। তাই মনের মধ্যে কিছুটা স্ট্রেস, মনের মধ্যে রোগ প্রবণতা বৃদ্ধি, এইটা কিছু মানুষের মধ্যে যেমন দেখতে পাওয়া যাবে, সেই সঙ্গে সঙ্গেই কিন্তু বেশ কিছু মানুষ তারা মনের সমস্ত রকম রোগ থেকে বেরিয়ে আসতে পারবেন এবং মনের সমস্ত রকম অশান্তি, অস্থিরতা কাটিয়ে তারা কিন্তু একটা সুস্থ সুন্দর জীবনযাপন করতে পারবেন। বাড়ির কিছু জিনিসপত্র খারাপ হতে চলেছে এবং অনেক দিন ধরে ভাবছিলেন পুরনো কিছু জিনিসপত্র বদলানো দরকার, কিন্তু চলে তো যাচ্ছে, বদলাবো কেন, আর কদিন পরে বদলাবো, আর কয়েকটা দিন দেখি, এরকম মানসিকতা কাজ করতে দেখতে পাওয়া যাবে। কিন্তু সেখান থেকে এবার সেটাকে বদলাতে বাধ্য হতে চলেছেন আপনি, অর্থাৎ আপনাকে পরিবর্তন করতেই হবে। আপনার পুরনো আসবাবপত্র, পুরনো জিনিসপত্র এগুলো কিন্তু পরিবর্তন করতে হচ্ছে। এরই সঙ্গে সঙ্গে বাড়ির কিছু সদস্য, স্পেশালি বয়স্ক সদস্য, মহিলা সদস্যা, তাদের কিন্তু শারীরিক সমস্যা বৃদ্ধির একটা সম্ভাবনা সেটা দেখতে পাওয়া যাবে। শরীরটা বেশ খানিকটা খারাপ হতে চলেছে, শরীরে অস্থিরতা, অশান্তি এটা বাড়তে বেশ কিছুটা দেখতে পাওয়া যাবে। পরবর্তী বিষয়টি হলো পঞ্চম ভাব। পঞ্চমপতি ষষ্ঠে বক্রী, প্রেমিক প্রেমিকার সঙ্গে সম্পর্কে জটিলতা সৃষ্টি হতে চলেছে। প্রেমিক কিংবা প্রেমিকার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা সেটাও বাড়তে পারে। খেয়াল রাখতে হবে এই সময় তৃতীয় কোনো ব্যক্তির হস্তক্ষেপ সেটা আপনার জীবনে বেশ ভালো রকম অস্থিরতা সৃষ্টি করতে পারে। সন্তান হয়ে উঠতে পারে হঠাৎ করে জেদি, তার সঙ্গে সম্পর্কে কিছু অস্থিরতা সৃষ্টি হতে পারে। বোঝাতে চাইছেন কিন্তু সে বুঝতে চাইছে না, তাকে বড় করে তুলবার চেষ্টা করছেন কিন্তু সে কথা শুনছে না। এই ধরনের বিভিন্ন অস্থিরতা বাড়তে দেখতে পাওয়া যাবে সন্তানের মধ্যে। সন্তানের স্বভাব চরিত্রে কিছু অদ্ভুত পরিবর্তনের সম্ভাবনা সেটাও সৃষ্টি হতে পারে। আবার বেশ কিছু মানুষ তাদের সন্তানের ক্ষেত্রে সমস্যা ছিল, তাদের সন্তান প্রাপ্তির ক্ষেত্রে বাধা ছিল, কিন্তু সেই বাধা অতিক্রম করে তারা সন্তান প্রাপ্ত হলেন, এই ঘটনাও কিন্তু ঘটতে পারে। তুলা রাশি বা লগ্নের মানুষ তারা হঠাৎ প্রাপ্তি, হঠাৎ জীবন পরিবর্তনের স্বপ্ন অবশ্যই দেখতে পারেন। আপনার বর্তমান দশা যদি আপনাকে সাপোর্ট করে সেই ক্ষেত্রে হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা রয়েছে এবং অবশ্যই অবশ্যই রয়েছে। ষষ্ঠভাবে শনিদেব বক্রী হচ্ছেন, 15 ডিগ্রির থেকে কম ডিগ্রিতে তার এই বক্র গতি শুরু হচ্ছে, ফলে তার থেকে একটা প্রাপ্তি যোগ সেটা আমরা আশা করতেই পারি। হঠাৎ এই প্রাপ্তি আপনার জীবনে পরিবর্তন নিয়ে আসবে। এর সঙ্গে সঙ্গে এটাও খেয়াল রাখতে হবে, ষষ্ঠ ভাব হলো সপ্তমের দ্বাদশ ভাব, অর্থাৎ হাউস অফ ডিনায়াল। এইখানে কিন্তু ষষ্ঠভাবে শনির অবস্থান, তার সঙ্গে যদি শনির দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা ইত্যাদি চলে, সেই ক্ষেত্রে তুলা রাশি বা লগ্নের মানুষদের একটা সেপারেশনের টেন্ডেন্সি সেটাও সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। বিচ্ছিন্নতা আসতে পারে আপনার জীবনে। ষষ্ঠ ভাব মীন রাশি দুটি ক্ষেত্রকে ইন্ডিকেট করে, তার মধ্যে একটি অংশ হলো কোমর সংলগ্ন পেছনের দিকের অংশ, কোমরের ঠিক ওপরের অংশটা এবং তার সাথে সাথে পায়ের পাতা। তুলা রাশি বা লগ্নের মানুষের এই দুটি জায়গায় আঘাতপ্রাপ্তি, ব্যথা ইত্যাদির সম্ভাবনা রয়েছে। শনিদেব বক্রী হচ্ছেন 13ই জুলাই। এই সময় থেকে টানা সেপ্টেম্বর মাসের 13 তারিখ পর্যন্ত, অর্থাৎ জুলাই, আগস্ট, সেপ্টেম্বরের 13 তারিখ, এই তিনটি মাস, এই সময় কিন্তু একটু বেশি সাবধানতা অবলম্বন করতে হবে। কারণ মঙ্গলের প্রথমে অষ্টম দৃষ্টি, তারপরে সপ্তম দৃষ্টি, সেইটা শনির ওপরে পড়তে চলেছে এবং যখন এটা পড়বে তখন কিন্তু অবশ্যই কিছু স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটি রয়েছে, আঘাতপ্রাপ্তির সম্ভাবনা এটা কিন্তু রয়েছে। তাই যতটা সম্ভব সাবধানতা এটা অবশ্যই অবলম্বন করতে হবে। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। চিত্রা নক্ষত্রের মানুষদের হঠাৎ অর্থপ্রাপ্তির সম্ভাবনা সবচেয়ে বেশি, কারণ তাদের অধিপতি এই সময় একটা বড় সময় একাদশে অবস্থান করছে। তাদের পেটে সমস্যা সেটাও বাড়তে পারে। অবাঞ্ছিত খাদ্য গ্রহণের ফলে ফুড পয়জনিং, পেটে ইনফেকশন ইত্যাদি হতে পারে। গর্ভস্থ সন্তানের স্বাস্থ্যের উপরে ভীষণ ভীষণ সযত্ন হতে হবে চিত্রাকে। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, ছোটখাটো আইনি জটিলতায় জড়িয়ে পড়তে পারেন। পরবর্তী নক্ষত্র স্বাতী, এই সময় বাড়বে বিদেশ যাত্রার সম্ভাবনা। কিছুটা শারীরিক দিক থেকে দুর্বল হয়ে পড়তে পারেন, অতিরিক্ত পরিশ্রম অ্যাভয়েড করতে হবে। তার সঙ্গে সঙ্গে বাইক রাইডিং, ড্রাইভিং ইত্যাদি ক্ষেত্রে সাবধান হতে হবে। ষষ্ঠ ভাব নির্দেশ করে পোষ্য, সেই ক্ষেত্রে অবস্থান করে রয়েছে বক্রী শনিদেব। বাড়ির পোষা কুকুরের কাছ থেকে আঘাতপ্রাপ্ত হতে পারেন। অতিরিক্ত ভালোবাসতে গিয়ে সে বিরক্ত হয়ে পড়তে পারে এবং আপনাকে আঁচড়ে কামড়ে অবশ্যই দিতে পারে। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বাড়তে চলেছে। বিনোদন জগতে উন্নতি করতে পারছেন স্বাতী নক্ষত্রের মানুষরা। শরীরের দিকে যত্ন নিতেই হবে, শরীরটা কিন্তু বেশ খারাপ থাকার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। রাজনৈতিক সক্রিয়তা স্বাতীর ক্ষেত্রে বাড়তে পারে এবং তার সঙ্গে সঙ্গে শিক্ষাক্ষেত্রেও বেশ উন্নতি করতে পারেন স্বাতী। পরবর্তী নক্ষত্র বিশাখা, আত্মীয় পরিজন, কুটুম্ব এদের বিরোধিতার শিকার হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। ভীষণ ভালো কাজ করছেন, কিন্তু সেই মানুষগুলি আপনার দিক থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, আপনার কথা তারা শুনছে না কিংবা আপনার কথা তারা ভাবছে না, বারবার আপনাকে ইউজ করার চেষ্টা করছে। এই ঘটনা আপনার সঙ্গে ঘটতে পারে। আইনি জটিলতা থেকে নিজেকে মুক্ত রাখার প্রচেষ্টা অবশ্যই করতে হবে। ধাপে ধাপে উন্নতির দিকে এগিয়ে যাওয়ার প্রয়াস অবশ্যই আপনার করা উচিত। বিশাখা নক্ষত্রের মানুষদের কর্মতৎপরতা বাড়তে চলেছে। ফটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে বাড়তে পারে সমস্যা। মা, বাবা, ভাই, বোন এদের সঙ্গে সম্পর্ক কিছুটা জটিল হয়ে পড়তে পারে। খেয়াল রাখতে হবে এই সময় কিন্তু অর্থনৈতিক অস্থিরতা বিশাখার ক্ষেত্রে সেটাও বাড়তে পারে। সুতরাং শনিদেবের বক্রগতি, তার প্রভাব মানুষের উপরে সাধারণভাবে কি পড়তে চলেছে তার একটা সাধারণ ধারণা আমরা প্রাপ্ত হলাম তুলা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। এরপরে আমরা চলে আসব প্রতিকারের আলোচনায়। খেয়াল রাখতে হবে সমস্যা আসতে পারে।
দশা সাপেক্ষে, সময় সাপেক্ষে, আপনার বর্তমান গ্রহ অবস্থান সাপেক্ষে কিংবা আপনার জন্মকুণ্ডলী সাপেক্ষে সমস্যা আসতেই পারে। সমস্যার সমাধান সূত্র খুঁজে বার করতে হবে। এই পথে আপনাকে গাইড করতে পারেন একজন অ্যাস্ট্রোলজার। ম্যাজিক নয়, গিমিক নয়, কিন্তু একটা সিস্টেম, একটা প্রপার ওয়ে, কোন দিকে আপনি যেতে পারেন, এমন একজন মানুষ যিনি আপনার সমস্যাগুলো খুঁজে বার করতে আপনাকে সাহায্য করতে পারেন। যদি আপনি জীবনের বিভিন্ন দিকের সমস্যায় জর্জরিত হয়ে পড়েন, সেই ক্ষেত্রে একটা অ্যাস্ট্রোলজিক্যাল কনসালটেশন সেটা কিন্তু আপনাকে গাইড করতে পারে, আপনাকে ওয়ে আউট খুঁজে বার করতে সাহায্য করতে পারে। তাই দেরি না করে, সমস্যাকে ইগনোর না করে সরাসরি আপনার কনসালটেশন বুকিং করুন। সরাসরি জ্যোতিষ পরামর্শের মাধ্যমে নিজের জীবনকে আরেকটু স্টেবল করে তুলবার চেষ্টা করুন। এর সাথে সাথেই যারা জ্যোতিষ শিখতে চাইছেন, যারা একটা সিস্টেমেটিক সিলেবাস, একটা সিস্টেমেটিক ফরম্যাটে জ্যোতিষটাকে বুঝতে চাইছেন, একটা প্রপার কারিকুলামে, একটা প্রপার সিস্টেমে সংযুক্ত হয়ে জ্যোতিষকে শিখতে চাইছেন, তারা অবশ্যই ভর্তি হন ঋষিবাণীতে। Rishibani Institute of Vedic Astrology online এবং অফলাইন জ্যোতিষ শিক্ষার শ্রেষ্ঠ প্রতিষ্ঠান। এবার আমরা চলে আসি প্রতিকারের কথায়। তুলা রাশি বা লগ্নের মানুষরা জপ করুন প্রতিদিন 11 বার করে বগলামুখী স্তোত্র। বগলামুখী স্তম্ভন মন্ত্র জপ আপনাদের জীবনের সমস্যা, শত্রুতা এগুলো থেকে আপনাদেরকে দূরে সরে থাকতে সাহায্য করবে। শত্রুরা ক্ষতি করতে চেষ্টা করবে, কিন্তু তাদেরকে দমন করা, তাদের থেকে নিজেকে দূরে সরিয়ে রাখা, তার জন্য অবশ্যই আপনার প্রয়োজন বগলামুখী স্তম্ভন মন্ত্র। সঙ্গে সঙ্গে তুলা রাশি বা লগ্নের মানুষরা ছমুখের রুদ্রাক্ষ, ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট অবশ্যই ধারণ করুন। ছমুখের রুদ্রাক্ষ পড়তেই হচ্ছে এই সময়। বেশ কিছু মানুষ যাদের জন্ম কুণ্ডলিতে মঙ্গল বেশ বলবান রয়েছে, তারা অবশ্যই ধারণ করবেন রেড জাসপার ব্রেসলেট। তাহলে এবার আমরা চলে আসবো আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন রূপম দেবরয়, 25/8/1993, জন্মস্থান ধর্মনগর, নর্থ ত্রিপুরা, জন্ম সময় 1:45, বিয়ে কবে হবে আর চাকরি কবে হবে? রূপম, খেয়াল করুন আপনার জন্মকুণ্ডলিতে চাকরি অপেক্ষা সেলফ প্রফেশন বা বিজনেসের চান্সেস এটা কিন্তু বেশি। জীবনে যদি বড় হতে হয়, জীবনে যদি উন্নততর পর্যায়ে যেতে হয়, সেই ক্ষেত্রে চাকুরির পরিবর্তে ব্যবসা কিংবা সেলফ প্রফেশনের দিকে অগ্রসর হওয়া উচিত। বিবাহের সংযোগ 2025 সালের ডিসেম্বর মাস থেকে 2026 জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই সময় আমরা বিবাহের আশা করতে পারি। পরবর্তী বিবাহ যোগ 2027 সালের সেপ্টেম্বর, অক্টোবর এই দুই মাসে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। আমাদের এই চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবার জন্য অনুরোধ জানাই। ফিরে আসব পরবর্তী আলোচনায়। সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ আপনাদের জীবনকে আরও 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 সমৃদ্ধ করে তুলুক। জয় মা আদিশক্তি। নমস্কার। ওং অকারাদি পঞ্চাশদ্বর্ণেভ্যো স্বাহা। ওং প্রতিপাদাদি তিথিভ্যো স্বাহা। ওং কৃষ্ণপক্ষায় স্বাহা। ওং শুক্লপক্ষায় স্বাহা। ওং অমাবস্যায় স্বাহা। ওং পূর্ণিমায় স্বাহা।